আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য একটা খুবই ভালো ওয়েবসাইট। আপনারা চাইলে এখানে অনেক টাকা ইনকাম করতে পারেন খুবই অল্প সময়। এখানে আপনি গুগলে রিভিউ দিয়ে ইনকাম করতে পারেন, আবার ইউটিউবের কাজ করে ইনকাম করতে পারেন, আবার জিমেল দিয়েও ইনকাম করতে পারেন। এখানে অসংখ্য পরিমাণে কাজ পেয়ে যাবেন আপনি। আবার টেলিগ্রামেরও কাজ আছে, হোয়াটসঅ্যাপের কাজ আছে। আপনারা এখানে অনেক টাকা ইনকাম করতে পারেন। এখানে এখানে অসংখ্য অসংখ্য কাজ আছে। যেমন দেখেন, এই কাজটি করলে আপনি দশ সেন্ট পেয়ে যাবেন, এই কাজটি করলে জিরো পয়েন্ট এইট সেন্ট পেয়ে যাবেন। এরকম অনেক কাজ আছে। এই ওয়েবসাইটে কাজ করার জন্য আপনাদেরকে বেশি কিছু করার দরকার নেই। এখানে আপনি অল্প সময় ব্যয় করেই অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে উইথড্র করার জন্য আপনি সিম্পলি আর্ন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে আপনার সামনে চলে আসবে বিকাশ, নগদ, বাইন্যান্স, উইথড্র। আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন, এখানে তুলতে পারবেন। আমি যেহেতু বিকাশে তুলবো, এখানে বিকাশে চাপ দিবেন। আপনার পার্সোনাল বিকাশ নাম্বার আর কত টাকা তুলতে চান এটা দিয়ে সিম্পলি সাবমিটে ক্লিক করবেন। এই সকল কাজগুলো করার জন্য আপনাদেরকে আমি আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা কমেন্টে লিঙ্কে ক্লিক করে এরকম একটা ওয়েবসাইট শো হবে। তার আপনারা সিং আপে একটা ক্লিক করবেন। সিং আপে ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন আপনারা আপনাদের নাম, ইউজার নেম, ইমেল অ্যাড্রেস, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড করবেন। তারপর আপনার কান্ট্রি I এগ্রিতে ক্লিক করে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। যেহেতু এটা আমার খোলাই আছে সে কারণে আমি লগ ইন ক্লিক দিব। লগ ইন ক্লিক দেওয়ার পর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। এখানে সিম্পলি আপনি যে ইমেলটা ওখানে দিয়েছেন ওই ইমেলটি দিয়ে লগ ইন করে নেবেন। আমার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। সিম্পলি এখানে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পরে আপনি যেটা দেখতে পাবেন যে আপনাদের ওয়েবসাইটে চলে এসেছে। এখানে আপনি অসংখ্য কাজ করবেন, অল্প সময়তে অনেক টাকা।